হ্যালো স্টুডেন্ট, আমি দেবরাজ বিশ্বাস, তোমরা দেখছো দিশারী একাডেমী ইউটিউব চ্যানেল। আজ আলোচনা করব simplification সম্পর্কে, তার মানে একদম সেই লেভেলের ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? তো দেখো simplification আজকে পার্ট 1 করব আমরা। আর এই পার্ট 1-এ তুমি কোশ্চেন দেখেই বুঝতে পেরেছো এটা কেমন, এটা একটা স্কোয়ার রুটের বা বর্গমূল সংক্রান্ত সিরিজের একটা কোশ্চেন। তো এই পার্ট যদি তুমি ক্লিয়ার করতে পারো, অবশ্যই এটুকু মনে রাখো, এটুকু জেনে রাখো যে তোমার ঝুলিতে একটা মার্ক কনফার্ম হয়ে গেল, ঠিক আছে? তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবে, ঠিক আছে? দেখো এখানে যে কয়েকটা কোশ্চেন সেট করে রেখেছি, এটা তুমি দেখে দেখে উত্তর করতে পারো। কেমন করে করতে পারো দেখো, এটা আছে কত, under root of 6 plus under root of 6 plus under root of 6, এর উত্তর হবে কত জানো? 3 উত্তর হবে, ঠিক আছে? এই যে এটা আছে, এটার উত্তর কত হবে? এর উত্তরও 3 হবে। আচ্ছা, এই যে এরকম একটা আছে, আচ্ছা এই যে কোশ্চেনটা under of 5 under root of 5, এই যে কোশ্চেনটা, এর উত্তর হবে কত জানো? এর উত্তর হবে 2 ও 3 এর মাঝে, ঠিক আছে? 2 অথবা 3-এর মাঝে এই মানটা ভ্যারি করবে। এই যে এটা, আচ্ছা এই এটা হবে 3 ও 4 এর মাঝে, ঠিক আছে? আচ্ছা এই যে 5 দাগের কোশ্চেনটা দেখো, under root of 3 3 3 root over of 3 root over of 3 root over 3, এখানে দেখেছো এটা ডট ডট আছে, মানে ইনফিনিটিভ টাইপ মর্যত, তার মানে এখানে যদি কোশ্চেন উত্তর করতে হয় এটা শুধুমাত্র 3 হবে, ঠিক আছে? আচ্ছা এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা কি উত্তর হতে পারে? এখানে একটা জিনিস পার্থক্য দেখো, উপরের সবগুলোতে ডট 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 ইনফিনিটিভ রয়েছে, কিন্তু এখানে কিন্তু সেই টাইপটা নেই। তাহলে এখানে যদি উত্তর করতে হয় তাহলে 3 করতে হবে, আর এখানে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তার মানে এখানে 5টা 2 গুণ হয়ে কত? 32 হচ্ছে। আর 32 হলে পরে মনে রাখবে যা লিখবো এখানে 32 লিখেছি, উপরে 1 বিয়োগ করে 31 হয় তার উত্তর। আচ্ছা এখানে এটা টাইপ 4, এই টাইপটা আমরা আলোচনা করব। তাহলে এই যে আমরা এই যে প্রথম যে ছটা কোশ্চেন, এই ছটা কোশ্চেনের উত্তর বলো দেখে দেখে আমি উত্তর করে দিলাম। তো তোমাকেও যদি দেখে দেখে তুমিও যদি এই দেখে দেখে উত্তর করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একদম বেসিক থেকে হাই লেভেল পর্যন্ত বা তোমার সব কিছু কনসেপ্ট আমি এখানে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো আমরা আলোচনা করব এই যে সব কোশ্চেনগুলো, এই কোশ্চেনটা চারটে টাইপের মধ্যে আমরা আলোচনা করব। দেখো প্রথম টাইপ মনে রাখবে, আগেই আমি আমার পড়ানোর টেকনিকই এটা, বিভিন্ন রকমের টাইপের মাধ্যমে আমি আলোচনা করে দিই। তো এই যে সিরিজ সংক্রান্ত কি স্কোয়ার রুট, আর এই স্কোয়ার রুটের আমরা চারটে টাইপ নিয়ে আলোচনা করব। দেখো টাইপ 1, যদি প্রথমে আমরা টাইপ 1 আলোচনা করব, টাইপ 1ে কোন সংক্রান্ত আলোচনা হবে সেটা দেখব এই যে প্রথম দুটো, ঠিক আছে? প্রথম দুটো কোশ্চেন কি আছে বলো? প্রথমটা আছে under root of 6 plus under root of 6 plus under root of 6, এরকম করে ডট ডট করে ইনফিনিটি টাইম পর্যন্ত রয়েছে। আচ্ছা, এরকম যদি কোশ্চেন হয়, দেখো এখানে under root of 6 under root of 6 under root of 6, তার মানে এইটা সমাধান করার জন্য তোমাকে এই যে 6 আছে এই 6কে দুটো উৎপাদকে ভাঙতে হবে, আর এমন উৎপাদকে ভাঙতে হবে যাদের পার্থক্য 1। তার মানে 6কে কী লেখা যায় বলো? 6 গুণ 1 অবশ্যই লেখা যায়। আবার 6কে বলো 2 গুণ 3 লেখা যায় না? কিন্তু তোমাকে একটা কথা বলেছি যে এমন উৎপাদক ভাঙবে যাদের উৎপাদকের ডিফারেন্স কত থাকবে? 1 থাকবে। বলো এখানে কত? 5। তাহলে এটা হতে পারে, এটা হবে না, আমরা এটা নেব না। তাহলে এখানে কত? এখানে ডিফারেন্স 1 আছে, তার মানে আমাদের এটা নিতে হবে। তাহলে এর মধ্যে এবার দেখতে হবে যে 6কে ভেঙেছি এমন দুটো উৎপাদকে যাদের ডিফারেন্স, উৎপাদকের ডিফারেন্স কত? 1। তাহলে এখানে 2 আর 3। তাহলে এটুকু তুমি শিওর ভেবে নাও যে হয় উত্তর 3 হবে, না হয় 2 হবে। তাহলে যদি 3 নেব বা 2 নেব সেটার জন্য একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে যদি প্লাসের সিরিজ থাকে তাহলে বড়টা, যদি মাইনাসের সিরিজ থাকে তাহলে ছোটোটা। তাহলে বলো এখানে উত্তর কত হবে? উত্তর 3। আমরা কিন্তু তাই করেছিলাম দেখে দেখে, এখন তুমি নিজেও পারবে দেখে দেখে। কেমন দেখো, যদি থাকতো এখানে আরেকটা যদি অঙ্ক দিয়ে দিই তাহলে এর উত্তর কত করলে? 3 করলে, তুমি নিজেই করলে। আচ্ছা, এখন যদি বলি যে under root of 20 root over of 20 root over of 20 সব কি প্লাস আছে। আচ্ছা, প্লাস আকারে যদি থাকে তাহলে এইটা বলো এখানেও তুমি কি করতে পারো, ইনফিনিটিভ টাইম পর্যন্ত রয়েছে। তাহলে এই 20কে এমন দুটো উৎপাদকে ভাঙতে হবে যাদের উৎপাদকের পার্থক্য কত? 1। আচ্ছা, এটাকে কত? 20 অক্ষে 20 করতেই পারো, আবার 20 সমান সমান বলো 20 লিখতে পারো 4 গুণ 5, এটাও করতে পারো। আবার 20 লিখতে পারো যে 10 গুণ 2, এটাও করতে পারো। তার মানে তোমাকে এমন উৎপাদক খুঁজতে হবে যাদের ডিফারেন্স কত থাকবে? 1 থাকবে। বলো এটা ডিফারেন্স 8, এটা হবে না, অবশ্যই নিতে পারবো না। এটা কত? 19, তাহলে এটা হবে, এটাও হবে না। বলো এদের ডিফারেন্স কত? 1। তাহলে আমাদের যে এমন দুটো অপশান খুঁজতে হবে যে হয় অপশান 4 হবে না হয় 5 হবে। কেমন? যে উৎপাদকের ডিফারেন্স 1 থাকতে হবে। তার মানে 20কে ভাঙবো কত? 4 আর 5-এ। বলো একটু আগে যেটা করেছো, যদি প্লাসের সিরিজ থাকে তাহলে বড়টা নেবো, তাহলে এখানে উত্তর কত হবে? 5 হবে। তাহলে এর জন্য উত্তর 5। একদম ইজি ব্যাপার, তুমিও দেখে দেখেই করতে পারবে। দেখো যদি এরকম সিরিজ আরও কত তৈরি করতে পারি, অনেক করতে পারি, কোনো চিন্তা নেই। বলো এখানে যদি root over of 42 plus root over of 42 plus root over of 42 এরকম করে যদি ইনফিনিটিভ টাইম পর্যন্ত থাকে, বলো 42কে দুটো উৎপাদকে ভাঙো যাদের ডিফারেন্স কত? 1 হয়। বলো 42কে কত কত ভাঙতে পারো? 7 গুণ 6, ডিফারেন্স কত? 1। তাহলে বলো এখানে উত্তর কোনটা নিতে হবে? বড়টা, কারণ এটা প্লাসের সিরিজ। ঠিক মাইনাসের সিরিজ দেখলে কি করতে হবে? মাইনাসের সিরিজ দেখলে ছোটোটা। দেখো এখানে যদি মাইনাস থাকতো তাহলে উত্তর কত হতো? 6। এখানেই যদি তোমাদের উত্তর এখানেই বলা হয় যে সিরিজ তৈরি হয়েছে এটা নিয়ে, বলো তাহলে এখানে উত্তর কত হবে? 6 হবে। যে কোনো অঙ্ক তুমি এখন করতে পারবে, ঠিক আছে? দেখো তাহলে প্লাসের সিরিজ হলে বড়টা, মাইনাসের সিরিজ হলে ছোটোটা। যদি এটা তোমরা নিজেরাই ডিফারেন্স করতে পারবে। যদি থাকে 90, তার মানে minus root over of 90 minus root over of 90 বলো এটা ইনফিনিটিভ টাইম পর্যন্ত যদি থাকে, বলো এই 90কে কিসে ভাঙতে হবে? 10 গুণ 9 ভাঙা যায় অবশ্যই। বলো এখানে উত্তর কোনটা হবে? অবশ্যই ছোটোটা হবে। কেন ছোটোটা হবে? কারণ মাইনাসের সিরিজ ছোটোটা উত্তর করে দিয়ে বেরিয়ে আসো, ঠিক আছে। তাহলে এটা আমরা আলোচনা করলাম টাইপ 1। তবে টাইপ 1 দিয়ে আমরা দুটো কোশ্চেন এখানে সলভ করেছি। এইবার দেখব টাইপ 2, ঠিক আছে। এই দুটো কোশ্চেন আমি মুছে দিচ্ছি, শুধু শুধু আর এটা ডাউট ক্লিয়ার করবো না, ডাউট ক্লিয়ার করলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো টাইপ 1 ক্লিয়ার হয়েছে, এবার দেখবো টাইপ 2। দেখা যাক টাইপ 2-তে কেমন কোশ্চেন। আচ্ছা, টাইপ 1 আর টাইপ 2 একটু তোমাকে বুঝতে হবে যে টাইপ 1 আর টাইপ 2 কেন হয়েছে, ঠিক আছে। টাইপ 1-এ এমন কিছু সংখ্যা লিখেছিলাম যাদের মৌলিক উৎপাদকে ভাঙা, মৌলিক উৎপাদক বলতে যাদের উৎপাদকে ভাঙা যাচ্ছিল, ঠিক আছে। আর এমন উৎপাদক খুঁজে নিয়েছিলাম যাদের কি হয়েছিল, ডিফারেন্স এক হয়েছিল। কিন্তু এখানে এমন কিছু সংখ্যা আছে সেই একই রকম সিরিজ হয়, প্লাসের সিরিজ থাকবে না হয় মাইনাসের সিরিজ থাকবে এবং কি ইনফিনিটি পর্যন্ত থাকবে। কিন্তু এখানে এমন সংখ্যা থাকবে যাদের যে উৎপাদকে ভাঙলে ডিফারেন্স এক হবে না। এখানে যে এই যে 3 আর 4 এদের উৎপাদকে ভাঙলে ডিফারেন্সটা এক হবে না, কিন্তু টাইপ 1-এ কিন্তু ডিফারেন্স এক হচ্ছিল। যেমন 20 4 গুণ 5 করে এদের ডিফারেন্স কত, এক হচ্ছিল। তাহলে এখানে প্রথম যেটা কোশ্চেন আছে 3 দাগের কোশ্চেনটা আমি লিখি আবার, যে root under root of 5 under root of 5 under root of 5। এখানে বলো এখানেও ইনফিনিটিভ টাইম পর্যন্তই থাকবে, কোনো চিন্তা নেই। তাহলে এখানে এই যে 5 এমন একটা সংখ্যা যাকে উৎপাদকে ভাঙলে সেই উৎপাদকের ডিফারেন্স কখনোই এক বানানো যাবে না। কেন বলো? এই 5 সমান সমান কত হবে? 5 সমান সমান মনে করো 5 অক্ষে 5 করলাম, বলো এটা তো আর করতে পারছি না, তাহলে 5 অক্ষে 5 যদি হয় তাহলে এর ডিফারেন্স কত? 4। কিন্তু আমাদের রিকোয়ারমেন্ট টাইপ 1-এ ছিল কি ডিফারেন্স এক হতে হবে, তাই জন্য এটা ডিফারেন্স 4, এছাড়া আর কোনো উৎপাদকও ভাঙা যাবে না, তাই জন্য এটা টাইপ 2-তে আসবে। তাহলে এই সংক্রান্ত যদি আমাদের উত্তর করতে হয় তাহলে উত্তর কত হবে? তাহলে এখানে দেখেছো, এখানে বলেছিলাম এটার উত্তর হবে 2 আর 3-এর মাঝে, এখানে 4 আর 3-এর মাঝে হবে। কেন কি করে হবে সেটা এবার তুমি দেখো, তুমি নিজেও করতে পারবে। কথা হচ্ছে এর তো তাহলে 5, 5কে 5 অক্ষে 5 উৎপাদক হয়েছে, তাদের ডিফারেন্স একে ভাঙতে পারছি না, তাহলে এটাকে কি করতে হবে? তাহলে যদি মনে রাখবে এটা প্লাসের সিরিজ না মাইনাসের সিরিজ, যদি প্লাসের সিরিজ থাকে তাহলে যে সংখ্যা থাকবে তার পরে এমন সংখ্যা খুঁজতে হবে যাদের উৎপাদকের ডিফারেন্স কত থাকবে, এক থাকবে। যেমন 5 হয়েছে, আচ্ছা 5-এর পরে বলো কত? 5-এর পরে 6, তার মানে 6 হচ্ছে এমন সংখ্যা যেটাকে ভাঙলে পরে মৌলিক এই যে উৎপাদকের ডিফারেন্স কত, 1 বানানো যাবে। বলো ডিফারেন্স 1 হয়েছে। তাহলে এই যে প্লাস থাকলে পরে যদি প্লাসের সিরিজ থাকে তাহলে 5 বা যে কোনো সংখ্যা থাকবে তার বড় খুঁজতে হবে, আর যদি মাইনাস থাকে তার ছোটো খুঁজতে হবে। তাহলে এখানে বড় খুঁজেছি এমন সংখ্যা একদম কাছের বড়, তাহলে এটা কত? 6। 6কে কি বলো 2 আর 3-এ ভাঙা যায়, তাহলে উত্তর হবে অবশ্যই সবসময় 2 আর 3-এর মাঝে, ঠিক আছে। যদি এখানে বলতাম যে আর একটা কোশ্চেন তৈরি করি, তাহলে এখানে কত হয়েছে 6 আর 3-এর মাঝে। যদি এখানে মনে করো এটা 3 দাগ, আচ্ছা যদি এটা মনে করো আমি এখন করব যে 21, তাহলে মনে করো প্লাস 21 প্লাস 21, ঠিক আছে। তার মানে এই যে 21 একটা সংখ্যা, তাহলে এটাকে এখন যদি আমাদের ওই যে ইনফিনিটি টাইম ডট ডট দেখলেই বা ইনফিনিটি টাইম বুঝে নেবে। তাহলে 21 সংখ্যাটাকে বলো এমন কোনো উৎপাদকে খুঁজে পাচ্ছ না যাদের কী পাবে, যাদেরকে সেই উৎপাদকের ডিফারেন্স কত, 1 থাকবে। বলো 21কে 21 পাচ্ছ, এখানে 3 গুণ 7 পাচ্ছ 21 হয়, তাহলে এই ছাড়া তো আর হয় না। কিন্তু দেখো এই যে উৎপাদকের পার্থক্য এখানে কত 20, এখানে কত 4। আচ্ছা 4 নিয়ে আমাদের কাজ নেই, আমাদের কী কাজ হতো, আমাদের যদি টাইপ 1-এ পড়তে হতো তাহলে ডিফারেন্স 1 হতো, ডিফারেন্স 1 তো নেই, তাহলে এটা টাইপ 2-তে পড়বে। আর টাইপ 2-তে চিন্তা করার বিশ্লেষণের উপায় কী ছিল বলো, যে 21, এই 21 এটা প্লাসের সিরিজ, তাহলে 21-এর থেকে বড়তে যাও, এমন সংখ্যা যেখানে গিয়ে উৎপাদকের পার্থক্য তুমি 1 করতে পারবে। বলো 21-এর পরে কী পাবে, 21-এর পরে তুমি গিয়ে পাচ্ছ 24 পাবে না, এখানে গিয়ে ধরো মনে করো তুমি পাচ্ছ 42, তাহলে 42-এ হচ্ছে, আচ্ছা 30-এ গিয়ে পাচ্ছ, তাহলে 30 হচ্ছে এমন একটা সংখ্যা বলো 5 গুণ 6, বলো 30 এমন একটা সংখ্যা 5 গুণ 6 হয়েছে উৎপাদকে ভাঙা যায়, আর তার এদের উৎপাদক কত, ডিফারেন্স 1। ব্যাস এটা খুঁজেছো তো মানে এর উত্তরটা কি হবে, এর উত্তর হবে 5 এবং 6-এর মাঝে, ঠিক আছে। তাহলে যদি প্লাসের সিরিজ থাকে তাহলে কোথায় যাব, সামনে যাব, যদি মাইনাসের সিরিজ থাকে তাহলে পেছনে যাব, ঠিক আছে। তাহলে এখানে উত্তর হবে 5 আর 6-এর মাঝে। দেখো 4 দাগের অঙ্কটা, 4 দাগের অঙ্ক আছে কি মাইনাসের সিরিজ। আচ্ছা মাইনাসের সিরিজ মানে যে সংখ্যাটা থাকবে তার থেকে কোন দিকে যাবে, পেছনের দিকে, আর পেছনের দিকে এমন সংখ্যা খুঁজতে হবে যাদের উৎপাদকের পার্থক্য 1 হয়। তাহলে এখানে under root of 13, under root of 13, under root of 13, ঠিক আছে, আর এটা মাইনাসের সিরিজ। চলো এই যে ইনফিনিটি টাইম পর্যন্ত রয়ে গেছে, তাহলে ইনফিনিটি টাইম পর্যন্ত যদি থেকে যায় বলো এখানে 13 13 এমন কোনো উৎপাদক, এই 13কে বলো 13 উৎপাদক আছে যাদেরকে ডিফারেন্স 1 করা যায়? অবশ্যই করা যায় না। তাহলে এটা মাইনাসের সিরিজ, তাহলে 13 থেকে কোন দিকে যাব, পেছনের দিকে। বলো 13-র আগে কি 12, 12 3 4 12, এই যে ভাঙা যাচ্ছে, তাহলে 12 হচ্ছে এমন একটা সংখ্যা 13-এর আগে যেটা 3 গুণ 4 করা যায়, ডিফারেন্স কত, 1 করা যায়। তাহলে এখানে উত্তর মনে রাখবে যে অবশ্যই অবশ্যই কত, 3 এবং 4-এর মাঝে, এদের মাঝেই হবে, 3 ও 4 এর মাঝেই উত্তর হবে, ঠিক আছে। তাহলে তোমাকে এখন কথা হচ্ছে যে এই 3 আর 4 দাগের অঙ্কটা আমরা করলাম, আর এর অঙ্কটা মৌলিক উৎপাদকে ভাঙা যাচ্ছিল না কোনভাবে, যে ডিফারেন্সটা 1 হয়, তাই জন্য এটা টাইপ 2-তে ছিল। আর টাইপ 2-তে বলো যদি উত্তরে বা অপশানে এই আকারে থাকে যে 2 আর 3-এর মাঝে, 3 আর 4-এর মাঝে, 4 আর 5-এর মাঝে, তাহলে তো হলো। কিন্তু এর যদি এক্স্যাক্ট উত্তর যদি কখনো জানতে চায় তাহলে কি করতে হবে, তাহলে এর এক্স্যাক্ট উত্তর জানার জন্য একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে আমাদের। সেই সূত্রটা কি, তাহলে এটা তো হবে কি যদি যে এই এ আর এর মধ্যে, এ আর বি এর মধ্যে, বা যে কোনো 3 আর 4-এর মধ্যে, 5 আর 6-এর মধ্যে, এর মধ্যে যদি কোশ্চেনের উত্তর মানে অপশানে তুমি পেয়ে যাও তাহলে এই পদ্ধতিতে চিন্তা করতে হবে। কিন্তু যদি অন্য রকম তোমাকে এক্স্যাক্ট ভ্যালু যদি চায় তাহলে তার সূত্রটা আমাদের দেখে নেবে কেমন করে করতে হবে।
তাহলে এইটা দেখো কি করে করতে হতো, এর জন্য সূত্র লিখতে হবে কত, under root of 4a plus 1 plus minus a by 2। তুমি যদি এই যে এই সূত্র অ্যাপ্লাই যদি করে দাও, এখানে এর মানটা হবে সেই আন্ডার রুটের মধ্যে যা থাকবে তাই। তাহলে এ সমান সমান কি হচ্ছে, আন্ডার রুটের মধ্যে যা থাকবে তাই। আচ্ছা এখানে একটা সংখ্যা ইয়ে দিয়েছি, প্লাস মাইনাস দিয়েছি, মনে রাখবে প্লাসের সিরিজ হলে প্লাস নিতে হবে, মাইনাসের সিরিজ হলে মাইনাস নিতে হবে। তার মানে যদি 3 দাগের কোশ্চেনটা সলভ করতে হয় এই সিস্টেমে, বলো এখানে এর মানটা কত, 5 নিতে হবে, আর এখানে প্লাসের সিরিজ তাহলে প্লাস নিতে হবে। তাহলে দেখো আমি ভেঙে দিচ্ছি, 4a plus 1, এটা কিন্তু রুটের মধ্যে না, এটা বাইরে, 1 যোগ হয়েছে বাই 2, এখানে সূত্রটা অ্যাপ্লাই করে দাও, উত্তর হয়ে যাবে। বলো এখানে বলো একবারে করবে, 4-এর সাথে কত গুণ, এর মানটা কত 5, তাহলে 4 5 20 যোগ 1 21, তাহলে under root of 21 plus 1 by 2, এটা উত্তর। এবার অপশান তোমাকে এভাবেই উত্তর আকারে দেবে, এভাবে তৈরি করবে, ঠিক আছে। আচ্ছা এটা যদি এখন বিভিন্ন উপায়ে করতে পারে, যদি বিভিন্ন উপায় মনে করো, এটা মনে করো একটা অপশান, কিন্তু অপশানে নেই, অপশানে কিন্তু এটাও থাকতে পারে। বলো 20 √21 বাই 2 প্লাস 1 বাই 2, এই আকারেও থাকতে পারে। আচ্ছা যদি মনে করো না, আরও ঘুরিয়ে দিয়েছে যে এই হাফ কমন নিয়ে কি করেছে, root over of 21 plus 1, এই আকারেও থাকতে পারে। তাহলে এটাও উত্তর আকারে থাকতে পারে, এটাও দেখতে পারি, এটাও দেখতে পারি, যেটা আকার দেখবো সেটা উত্তর করে বেরিয়ে আসো। এটা অপশান নিয়ে কাজ করতে হবে। তাহলে কি করলাম, এখানে সূত্র অ্যাপ্লাই করলাম, যাদের যে এমন সংখ্যাগুলো থাকবে যাদেরকে উৎপাদকের ডিফারেন্স এক করা যায় না, তাদের তো একভাবে উত্তর করা যায় 2 আর 3-এর মাঝে, 3 আর 4-এর মাঝে। আরেকভাবে উত্তর করা যায় এক্স্যাক্ট ভ্যালু, সেটা হচ্ছে সূত্র under root of 4a plus 1 plus minus 1 by 2। প্লাসের সিরিজ থাকলে এখানে প্লাস বসাতে হবে, মাইনাসের সিরিজ থাকলে এখানে মাইনাস বসাতে হবে। তাই দিয়ে আমরা উত্তর করলাম এখানে 3 দাগ। দেখো 4 দাগ, দেখো 4 দাগের জন্য একই সূত্র, কিন্তু বলো এখানে কি নিতে হবে, মাইনাস নিতে হবে। 4 দাগে 13 আছে, তাহলে আমি সূত্রটা আগে লিখি, যেখানে 4a plus 1 হবে, এটা তো প্লাস 1 হবে, বলো এটা মাইনাসের সিরিজ হলে কি হবে, মাইনাস, কারণ এখানে 13 13 13 13 আর মাইনাসের সিরিজ বাই 2 আছে, ঠিক আছে। একবারে করবে কিন্তু, এর মানটা কত এখানে 4 দাগের অঙ্ক, এর মানটা হচ্ছে 13, তাহলে 4 13 52 যোগ 1 কত হয়, রুট ওভার অফ 53 মাইনাস 1 বাই 2। বলো এটা যদি উত্তর থাকে উত্তর করে দাও, ঠিক আছে। আর যদি এটাকে সংযোজিত করে বিভিন্ন আকার দেওয়া থাকবে, একটু আগে যেটা করেছি সেরকম তুমি খুঁজেই পাবে, ঠিক আছে। তাহলে এই যে 3 আর 4 দাগের মতো অপশান কিন্তু দুরকম সেট হতে পারে, একটা হচ্ছে এরকমের কোনো কিছুর মাঝে বলবে আর একটা এক্স্যাক্ট ভ্যালু বলবে, তাহলে এটা তাদের উত্তর। তাহলে এই ছিল আমাদের টাইপ 2। দেখো টাইপ 3 পরের কোশ্চেন, তাহলে টাইপ 2 দিয়ে আমরা এই দুটো অঙ্ক করে নিলাম, ঠিক আছে। আচ্ছা এইখানে দেখো টাইপ 3-তে কেমন অঙ্ক আসবে। আচ্ছা টাইপ 1 আর টাইপ 2 এর মধ্যে একটু পার্থক্য বুঝে নাও। টাইপ 1 আর টাইপ 2 কিন্তু ইনফিনিটিভ টাইম পর্যন্ত, মানে সিরিজ থেকে কোথা থেকে ডট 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 পর্যন্ত ছিল, কিন্তু টাইপ 1-এ ছিল এমন সংখ্যা যাদের উৎপাদকের পার্থক্য এক করা যাচ্ছিল, কিন্তু টাইপ 2-তে এমন সংখ্যা যাদের উৎপাদকের পার্থক্য মানে এক হচ্ছিল না। আর ওই যাদের এক হবে না তাদেরকে দুইভাবে সমাধান করা যায়, একটা প্রথমভাবে করেছি এ এত আর এতর মাঝে, আর একটা করলাম সূত্র দিয়ে, ঠিক আছে, under root of 4a plus 1 plus minus 1 by 2। আচ্ছা এখানে টাইপ 3। আচ্ছা টাইপ 3 এর মধ্যে তোমাকে দেখতে হবে যে এখানে আগেরটা হয় প্লাস ছিল না হয় মাইনাস ছিল, কিন্তু এখানে কি সব গুণের সিরিজ, এখানেও গুণের সিরিজ। কিন্তু এই যে টাইপ 3-তে আবার দুটো কেস পাবো, একটা কেস 1 কেস 2। কেস 1-এ পাবো যে এটা ডট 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 পর্যন্ত ইনফিনিটি প্রাইম পর্যন্ত, আর এখানে ডট ডট পর্যন্ত মানে ইনফিনিটি প্রাইম পর্যন্ত থাকবে না, ঠিক আছে। তার মানে এখানে কেস 1 কিসের মধ্যে, টাইপ 3 এর মধ্যে কেস 1। কেস 1-এ কেমন, কেস 1-এ পাবে তুমি ইনফিনিটি টাইম পর্যন্ত, আর যখন ইনফিনিটি হবে তখন একদম চোখ কান বন্ধ করে যা হবে গুণের বেলায় 3 থাকলে উত্তর 3। তাহলে এখানে যদি আন্ডার রুট 5 যদি থাকতো, under root of 5 under root of 5 under root of 5 এরকম করে ইনফিনিটি টাইম, তাহলে উত্তর কত 5। তার মানে কেস 1-এ একদম সহজ, দেখে শুনে উত্তর করবে তোমরাই। কি করবে যে যদি গুণের সম্পর্ক থাকে, গুণের সিরিজ থাকে, তাহলে গুণের সিরিজে যে সংখ্যা থাকবে সেটাই উত্তর হয়ে যাবে। কিসের বেলায় কেস 1, আর কেস 1-এ কী হয়েছিল ইনফিনিটি টাইম পর্যন্ত, ঠিক আছে। আর কেস 2, এবার দেখবো কেস 2, আর এটা তাহলে উত্তর তো 3 হয়ে যাবে, দেখে শুনে করতে পারছো। আর কেস 2-তে কি হবে বলো, এখানে কি ইনফিনিটি টাইম আছে না, এখানে দেখো সমান সমান আছে, এখানে আর ডট ডট পর্যন্ত নেই। তাহলে ডট ডট যদি না থাকে তাহলে এর উত্তর কি হয়েছে, এর উত্তর কিন্তু এটা হয়েছে। কেন কি করে হয়েছে সেটা এবার দেখো। এখানে ছিল কি under root of 3 3 3 3 3, এতগুলো 3 আছে, 5টা 3 আছে আন্ডার রুটের মধ্যে। আর এটার যদি উত্তর চা হয় তাহলে মনে রাখবে, এটাও সূত্র আকারে বলা যায়, সূত্র মনে রাখা লাগবে না তোমাদের, ইজিভাবে আমি বলে দিচ্ছি। এর উত্তর হবে এই 3 তো বেঁচে আসবেই, আর এর পাওয়ারে এমন কোনো আসবে যেটা ভগ্নাংশ আকারে তৈরি হবে। 3 তো বেঁচে, বেস মানে নিধান, তাহলে এই 3 বেসে কি হবে, পাওয়ার করতে হবে, আর পাওয়ার কি করে করব, ভগ্নাংশ আকারে। তাহলে ভগ্নাংশের লবে কিছু দেবো আর হরে কিছু দেবো। তাহলে এই হর আর লব কী করে তৈরি হয় ভালো করে বুঝবে। এক একটা রুট ওভারের জন্য আমি 2 কাউন্ট করবো, তাহলে এটা 2, এটা 2, এটা 2, এর জন্য 2, এর জন্য 2, আর এই প্রত্যেকটা 2 গুণ করে করে কি করতে হবে, নিচে বসাতে হবে। দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, তাহলে এখানে কত লিখতে পারি 32, আর উপরে সবসময় 1 বিয়োগ করে, তাহলে উপরে কত হবে 31। এটা একদম ইজি ব্যাপার, যে কোনো অঙ্ক তুমি এখন করে দিতে পারো। তার মানে দেখো যদি আরেকটা অঙ্ক বলি যে ওই রুট ওভার অফ যদি 5 থাকে, আন্ডার রুট অফ 5 থাকে, আন্ডার রুট অফ 5 থাকে, আন্ডার রুট অফ 5 থাকে, আর এখানে কত পর্যন্ত এবার দেখো 4টে দিয়েছি। তাহলে এটা যদি উত্তর করতে হয় বলো, বেস তো 5 থাকতেই হবে। আচ্ছা বেস যদি 5 থাকে বলো, এখানে প্রত্যেকটা রুটের জন্য 2 চিন্তা করবে, তাহলে এটা 2, এটা 2, এটা 2, এটা 2, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, তাহলে এখানে 16 কোথায় যাবে, নিচে যাবে, আর উপরে সব সময় 1 বিয়োগ করে উপরে করবে।
ঠিক আছে, তাহলে এটা উত্তর করলে। আচ্ছা, এরপরে আরও দেখো, এরপরে যদি তুমি আরও দুটো একটা অঙ্ক করতেই পারো, একদম ইজি ব্যাপার, এটা যা হবে তাই। তাহলে এখানে কি √6 √6 √6 √6 √6 under root of 6, এতগুলো দিয়েছি, দেখো কোনো সমস্যা নেই। তাহলে এখানে যদি আমাদের অঙ্ক করতে হয় বলো কি করতে হবে, 6, 6 তো বেশি রাখতে হবে। এবার 2 দেখবো কটা, 1 2 3 4 5 6, তাহলে 6টা 2 গুণ করো, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64, তাহলে নিচে কত 64, আর উপরে কত হবে 1 বিয়োগ করে উপরে করতে হবে, এটাই উত্তর। ঠিক আছে, তাহলে এটা ছিল আমাদের টাইপ 1। টাইপ 1-এ আমরা কেস 1 করেছি, কেস 2 করেছি। কেস 1-এ ইনফিনিটিভ টাইম পর্যন্ত গুণের সিরিজ, আর কেস 2-তে সেই গুণের সিরিজে কিন্তু ইনফিনিটিভ টাইম পর্যন্ত ছিল না। তাহলে এই ছিল আমাদের টাইপ 3। আর এইবার দেখব টাইপ 4 এবং লাস্ট, পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট জিনিস। তাহলে এটা দেখো লাস্ট টাইপ যেটা আসবে টাইপ 4-এ আসবে। আচ্ছা, তোমাকে দেখতে হবে যে এর আগে এমন সিরিজগুলো ছিল যারা সেম ওয়ার্ড ছিল, প্রত্যেকে সেম সংখ্যা ছিল, যে যদি 5 থাকে তো সব 5 কিন্তু গুণের সিরিজ, 5 থাকে তো 4 থাকে তো 4 কিন্তু বিয়োগের সিরিজ। কিন্তু এখানে দেখব কি যে বিভিন্ন রকমের সংখ্যাগুলো চেঞ্জ আছে, বা যোগ বিয়োগ যোগ বিয়োগ যোগ এরকম থাকতে পারে। তাহলে এগুলো যদি হয় তাহলে এগুলো মনে রাখবে এটা এক্স্যাক্ট কোনো একটা স্কোয়ার রুটের তথ্য বলে দিয়েছে। তার মানে এটা যদি এইগুলো অঙ্ক করতে হবে কি করে, উল্টো পাশ থেকে অঙ্ক করতে হবে। এটার জন্য উল্টো পাশ থেকে বলতে এই যে শেষের থেকে শুরু করে আমাদের অঙ্ক করতে হবে। দেখো 7 দাগের যেটা অঙ্ক আছে যে under root of 136 plus under root of 69 minus under root of 12 plus under root of 169। তার মানে এই যে অঙ্কটা আমাদের করতে হচ্ছে, করতে বলেছে, তাহলে এটা কি করতে হবে বলো? দেখো 169 একদম ধীরে ধীরে করবে, 169 এর স্কোয়ার রুট মানে বর্গমূল করলে কত হয় 13। আচ্ছা 13 যদি এর সাথে যোগ করি, এটার রুট তো 13, 13 যোগ করলে এটা কত হচ্ছে 25। আচ্ছা 25-এর রুট করলে কত হবে 5, তাহলে এটা 5। আচ্ছা 5 যদি বিয়োগ করি, 59 থেকে 5 বিয়োগ করলে বলো কত হবে 64। আচ্ছা 64 রুট করলে কত হয় 8, 64 রুট করলে 8 হয়। আচ্ছা 8 136 সাথে যোগ করলে কত হবে 144, আর 144-এর রুট করলে কত হবে 12। এটা একদম ইজি অঙ্ক, ঠিক আছে। তাহলে তুমি উল্টো পাশ থেকে এক্স্যাক্ট তুমি একটা পাবেই, আর সেটা যোগ বিয়োগ করতে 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 তুমি উত্তর এসে চলে আসতে পারো। দেখো 8 দাগে যে এটা আছে কত 11 minus under root of 105 minus 17 plus 61 plus 9 under root of 9। এটা যদি অঙ্ক করতে বলে বলো একদম লাস্ট কত আছে 3, 3-এর রুট বা স্কোয়ার বর্গমূল করলে কত হয় 9-এর বর্গমূল করলে 3 হয়। বলো 3 61-এর সাথে যোগ করলে কত হবে 64, 64 এর বর্গমূল করলে কত হয় 8 হয়। আচ্ছা 8 আর যদি 17 যোগ করি, দেখো এর মান তো 8 হয়ে গেছে, 8 আর 17 যোগ করলে কত 25। আচ্ছা 25-এর রুট করলে কত হবে 5 হবে। আচ্ছা 5, 105 থেকে যদি 5 বিয়োগ করি কত হয় 100। আচ্ছা 100 রুট করলে কত হবে 10। আচ্ছা 10 11 থেকে যদি 10 বিয়োগ করি কত থাকে 1, আর 1-এর রুট করলে কত হবে 1ই হবে। ব্যাস এটা উত্তর, ঠিক আছে। দেখে শুনে তারা উল্টো পাশ থেকে তুমি ভেঙে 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 চলে আসতে পারো। যেমন এখানে 9 দাগের অঙ্ক বলেছে, দেখো এখানে সব সলভ করে দিই। আচ্ছা এখানে না উপরেই করে দিই।
যদি দেখতে সমস্যা হয়। তাহলে দেখো এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু আসতে চলেছে। তাহলে 10 আন্ডার রুট অফ 25, এখানে অবশ্যই একটা প্লাস মাইনাস ছিল, এটা প্লাস থাকবে, ঠিক আছে, প্লাস, তার মানে plus under root of 108 plus under root of 154 plus root over of 225। এই যে এই সিরিজটা এখন যদি করতে হয়, একই সিস্টেম লাস্ট থেকে করতে শুরু করবে। বলো 225-এর বর্গমূল কত? 15 হয়, এটা কিন্তু 15 লিখলে। আচ্ছা এইটার সাথে এটা যদি যোগ করি, দেখো 169, আচ্ছা 169-এর রুট করলে কত হবে? 13 হচ্ছে। আচ্ছা এটার সাথে এটা যোগ করলে কত? দেখো এটার সাথে এটা যোগ করলে 125, সরি 121। আচ্ছা 121 তাহলে বর্গমূল করলে কত হবে? আমরা জানি কত? 11-র বর্গমূল 121। আচ্ছা এবার 25-এর সাথে 11 যোগ করে কত হবে? 25-এর সাথে 11 যোগ করে 36, 36-এর রুট করলে কত হবে? 6 হবে। তাহলে বলো 10-এর সাথে 6 যোগ করে 16, 16 রুট করলে এখানে আলটিমেটলি লাস্টে আসে কত? রুট 16, আর রুট 16 মানে কত? 4। এই হচ্ছে আমাদের টাইপ, ঠিক আছে। দেখো এই যে আমরা simplification সংক্রান্ত আজকে পার্ট 1, আর এটা কিন্তু কেমন করেছি, বর্গমূলের সিরিজ সংক্রান্ত আমরা সমাধান করলাম পার্ট 1। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমি পার্ট 2 আনবো simplification এর অন্য আরও বিভিন্ন রকমের টাইপ নিয়ে, ঠিক আছে। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের সঙ্গে খুব খুব শেয়ার করবে যারা টেট।